সেটা আমরা শুরু করেছি। এবার আমরা ইউনিভার্স ক্রিয়েট করার চেষ্টা করেছি, যেটা বাইরের দেশে অলরেডি আছে।
Afran Nisho তান্ডব সিনেমায় একটা ফ্যাক্ট, পরবর্তী সুড়ঙ্গ সিনেমার জন্য তার ক্যামিওটা ছিল দুর্দান্ত। এমন অনেক দর্শক রয়েছে যারা শুধুমাত্র আফরান নিশোর ক্যামিও দেখবার জন্য সিনেমা হলে গেছে, আর এই জিনিসটা আমরা কখনোই অস্বীকার করতে পারি না। তবে এখানে নিশো ভক্তরা এই বিষয়টাকে নিয়ে অনেকটাই বাড়িয়ে চড়িয়ে বলা শুরু করে দিয়েছে। তাদের মতে আফরান নিশো এই তাণ্ডবে না থাকলে তাণ্ডবটা এত বড় ধামাকা করতে পারতো না। শাকিব খানের একার কাছে এই তাণ্ডবটাকে এই পর্যন্ত নাম ছড়ানো, এত বড় হিট করাটা সম্ভব ছিল না। কিন্তু তারা হয়তো ভুলে গেছে এর আগে তুফান এবং বরবাদে শাকিব খান একাই রেকর্ড ব্রেক করে কতটা আর্নিং করেছে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে। বলিউড হলিউডের মতো পরিচালক রায়হান রাফি বাংলা ইন্ডাস্ট্রিকে একটা ইউনিভার্স বানানোর চেষ্টা করেছে, যে চেষ্টাটাকে আমরা সমর্থন করি, কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে এমন কিছু হবে এটা আমরা কখনোই আশা করিনি। তবে এটা আমরা মানতে পারবো না যে শুধুমাত্র নিশোর জন্যই তাণ্ডব সিনেমাটা এত বড় হিট করছে। বাদবাকি তাণ্ডবের এই সফলতার পেছনে কে আছে বলে আপনার মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।